আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমার আজকের কোরবানির ভিডিওটি দেখার জন্য। সবাই হয়তো কোরবানির ভিডিও আপলোড দিয়ে ফেলেছে, কিন্তু আমি সময় সাপেক্ষের কারণে আমি ভিডিও দিতে দেরি হয়েছে আমার। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি রোমানা, মাদারীপুর থেকে বলছি। তো এই যে আমাদের কোরবানির গরুটাকে সকাল আটটার দিকে গোসল মোসল করে এখানে নিয়ে আসা হয়েছে, এখন জবাই দেওয়া হবে। আমরা সবাই আরেকটা বাড়ির ছাদের উপর বসে দেখছিলাম, কারণ নিচে বসে তো আর কি দেখা সম্ভব ছিল না, যার কারণে ছাদে বসেই দেখতেছিলাম। মাশাআল্লাহ, আমাদের গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল আর বড়ও ছিল। আমরা ভাগে দিয়েছিলাম চারজন, একা দেওয়া সম্ভব হয়নি এবছর। তো এত শক্তি ছিল এটার গায়ে যে কোনোভাবেই চেষ্টা করে এটা ফেলানো যাচ্ছিল না, অনেকক্ষণ সময় লেগেছে। তো ইমাম সাহেব তো সাথে আছে আর কি, উনিও মানে অনেক কষ্ট হয়েছে। সোজা কথা পাঁচ ছজন মানুষ মিলে এটাকে শোয়াতে প্রায় আধা ঘন্টা সময় লেগে গেছে। যাই হোক, তো অবশেষে কোরবানি দেওয়া হলো। কোরবানির গরুটা আনা হয়েছে তিন দিন আগে, কিন্তু সময় সাপেক্ষে বাড়ি থেকে বের হয়ে যে গরুটাকে দেখবো সেই সময় হচ্ছিল না। তো ঈদের দিন সকালবেলায় একসাথেই দেখা হয়েছে গরুটাকে। আর যেখান থেকে আমরা দেখছিলাম তার পাশে একজন ইটালি প্রবাসীর বাড়িটা দেখুন এত সুন্দর, আর পাশের গ্রামের দৃশ্যটাও কিন্তু খুবই সুন্দর, আমাদের খুবই ভালো লাগছিল। তো ছাদে আমরা গ্রামের দৃশ্য, পাট ক্ষেত বা অন্যান্য ক্ষেত দেখার সময় আমার মেয়ে দেখুন পাখির ডিম পেয়েছে, তাতে কত খুশি। এটা কি ডিম আসলে বলতে পারলাম না, কি পাখির ডিম। তো এটা মনে হচ্ছে পাশে একটা গাছ আছে, ওইখান থেকে কাক মুখে করে নিয়ে এসেছে। তো আমরা সবাই গবেষণা করছিলাম, আমার মেয়ে তারাও গবেষণা করছিল, আর আমার ভাইয়ের বউ সে বলছিল যে এটা নাকি কোয়েল পাখির ডিম। আসলে কোয়েল পাখির ডিম না, এটা ওই গাছে যে পাখিটা বসা আছে ওই পাখির ডিম। গাছের ওই পাখিটা আসলে দূর থেকে আমরা বুঝতে পারছিলাম না যে কি কি পাখি। তো এই যে গরু যখন মাংস বানাচ্ছিল তখন আমার মেয়েকে ওই জঙ্গলে নিয়েই যেতে হয়েছে, সে ওইখানে বসে বিরক্ত করছিল বারবার। তার নানা তাকে বাসায় দিয়ে গিয়েছে আর কি। তো ওইখানে মশা, প্রচণ্ড মশা। আর এই যে দেখুন আমাদের যে গরুর ভুঁড়ি, মাশাআল্লাহ আমাদের গরুর ভুঁড়ি ধুতে হয়নি এবছর। তো আমরা যে কষাই রেখেছিলাম, কষাইদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে তারাই ভুঁড়ি দিয়ে দিবে। আর এই যে আমাদের এক কাকি, উনি হচ্ছে মানে ওনাদের সাথে আমরা ভাগিয়ে দিয়েছিলাম। তো কাকি আর কি ভুঁড়িগুলো ভাগ করছিল, আমাকে বলেছিল ভাগ করার জন্য। তা আমি আসলে মুরব্বী মানুষ যেহেতু তারা আছে তারাই ভাগ করুক, আমি আসলে যাইনি ঝামেলার মধ্যে। আর এই যে পাট ক্ষেত থেকে আম্মুকে বললাম যে দেখো আমার ভাই, ছোটো ভাই যেহেতু এসেছে, তো আমাকে বললাম যে চলো কতগুলো পাট শাক নিয়ে যে গরুর মাংস খেতে তত একটা ভালো লাগবে না। তো ঈদের দিন দেখুন আমরা কিন্তু শাক তুলছি, সাথে আমার মেয়েও কিন্তু নানির সাথে সাথে পাল্লা দিয়ে শাক তুলছে। আমি ভিডিও করেছি, আর তা না হলে আমি নিজেও তুলতাম। তো কেমন হয়েছে আমাদের আজকের ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।